নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি নতুন ধরনের একটি রেসিপি, অসাধারণ স্বাদের পেঁপের রেসিপি, যা ভাত, রুটি, মুড়ি সবার সাথেই এটা খাওয়া যাবে। দেখুন, প্রথমে দুটো পেঁপে নিয়েছি। পেঁপেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম, দিয়ে দুভাগ করে নিয়েছি। এবারে স্কেচারে পেঁপেটা ভালো করে আমি গ্রেট করে নেব। দেখুন, গ্রেট করার পর কত সরু সরু, কত সুন্দর হয়েছে। সবটা পেঁপেই আমার কোচানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ মাখিয়ে 10 মিনিট রেখে দিলে এর ভেতরে যে জলটা আছে জলটাও বেরিয়ে যাবে। দেখুন, আমি ঝুড়িতে করে রেখে দিচ্ছি। কতটা জল বেরোচ্ছে দেখুন। সব জলটাই এভাবে আমি ঝরিয়ে নেব। এবার নিয়ে নিয়েছি 3টে আলু। আলু তিনটেকেও পেঁপের মতো করেই গ্রেট করে নেব। আপনারা যারা আলু দিতে চান না, আলুটা দেবেন না, আলু ছাড়াও এটা হবে। অল্প করে আলু দিলে এটা খেতে খুব স্বাদ হয়। এদিকে দেখুন, পেঁপেটাও কোচানো হয়ে গেছে আর আলুটাও হয়ে গেছে। দুটোকেই আমি ভালো করে জল ঝরিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো রিফাইন অয়েল। আমি এই রিফাইন অয়েল দিয়েই রান্নাটা করব। আর সাথে দিয়ে দিলাম 2 চামচ ঘি, দুটো শুকনো লঙ্কাও দিলাম ফোড়নে, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, গোটা গরম মশলা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম গ্রেট করা আলুগুলো। আলুগুলো দিয়ে হালকা ভেজে নেব। আলুর যাতে কাঁচা গন্ধটা না থাকে সেভাবেই ভাজতে হবে। দেখুন, একটু রং ধরেছে, আলুটা আমার হয়ে গেছে ভাজা। এবার আমি পেঁপেগুলোকে দিয়ে দেব। আলু আর পেঁপে মিশিয়ে ভালো করে একটু ভেজে নেব। গ্যাসের স্টিমটাকে লোতে রেখে এই রান্নাটা করতে হবে, আর না হলে নিচে ধরে যাবে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা।
সামান্য লবণ দিলাম আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই রান্নাটা করতে বেশি টাইম লাগে না আর খাটনিও বেশি হয় না, খুব সহজেই এটা করা যায় আর খুব অল্প সময়তেই হয়ে যায়। দেখুন, আমি পেঁপে আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলু পেঁপে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্কেচারে করে কোচানো 1 চামচ আদা, হাফ চামচ জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর 1 চামচ চিনি। সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এতে আর কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, ভালো করে মশলাটা কষিয়ে নিলেই হবে। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন, 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা খুলে নিয়ে একটা প্লেটে তুলে নেব। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারবেন আর খেতেও খুব সুস্বাদু হয়। বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।